পারবে কি কি নারীরা উচ্চ করতে পারবেন না দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কি না একা নামাজে একা মত দেওয়া জরুরি কিনা রুকু করার সময় কাপড় টাকনুর উপরে উঠে গেলে নামাজ হবে কি নামাজের নিয়ত কিভাবে করবো নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা অতীতের গুণা কিভাবে পানা চাইব মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বয়াব হবে কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত মানুষ ভুল করে থাকলে আমরা তাকে মাফ করে দেই কিন্তু আমরা ভুল করে থাকলে মৃত মানুষ কিভাবে মাফ করবে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ রাখবে সে জান্নাতে যাবে এই কথাটি কতটুকু সত্য মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কি যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক চোখে সুরমা লাগানো কি সুন্নাত আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এটি কি অজু হবে রাতে ঘুমানোর আগে তেম করলে কি অজুর সুন্নত পালন হবে মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি নাহিদ নোমান জানতে চেয়েছেন কোনো কাজ করলে পরিবার অশান্তি কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেবো দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হলো দূর শরীফ আর একটা হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বেশি করে পাঠ করবেন রসুল আকরাম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দূর এটা করে পাঠ করলে মানুষের বিপদাপদ দূর হয় পেরেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তিকফারের ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায়নুহের মধ্যে কুল ইস্তাক ফিরুর কুল ফকুল তুস্তাক ফিরুর রব্বাকুম ইন্নাহু কানা গাফারা ইউরসিল ইসামা আলাইকুম মিদরারা ওয়াইম দিদিকুম ওয়ানি ওয়া বানীন ওয়া জাহালকুম জান্নাত ওয়া জাহালকুম আনহারা এয়াতগুলোর আলোকে অনেক মুফাসিন ইকরাম অনেক ওলামা ইকরাম বলেছেন যে ইস্তেকফার বেশি বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহতালা আপনার সমস্যাকে দূর করে দিন এরপরে মাসুদ হাসান জানতে চেয়েছেন প্রতিবন্ধী সন্তান হলে লোক বলে আল্লাহ তার বিনিময়ে তোমাকে ভালো কিছু দান করবেন এ কথাটা কতটুকু সত্য ভাই মাসুদ হাসান এ কথাটা পরিপূর্ণ সত্য কারণ ইন্না আজম আল জাজা মিন আজম আজমিল বালা মানুষের জন্য যত বেশি পরীক্ষা আসে বড় আকারে তার বিনিময়ে সেরকম বড় আকারে আসে সন্দেহাদীতভাবে কোনো বিকলাঙ্গ সন্তান যদি জন্ম হয় কোনো প্রতিবন্ধী সন্তান যদি জন্ম হয় মা বাবার অনেক পেরেশানের কারণ হয় অনেক কষ্টের কারণ হয় আল্লাহ তালার এই ফয়সালা তিনি মেনে নিয়েছেন এই বিপদে তিনি ধৈর্য ধারণ করেছেন এর জন্য তিনি অবশ্যই আল্লাহ তালার কাছে বিনিময় পাবেন কারণ আল্লাহ তাল্লাহ করে বলেছেন ইন্নামাই আফির আজ রহম যারা ধৈর্যশীল তাদের বিনিময় আল্লাহ তালা বিনা হিসাবে দিবেন অতএব যারা তাদের এ ধরনের সন্তানের কারণে সন্তান বিকলাঙ্গ হওয়ার কারণে বা অটিস্টিক হওয়ার কারণে তারা কষ্ট করছেন স্ট্রাগল করছেন ধৈর্য ধারণ করছেন আল্লাহ ফয়সালাকে মেনে নিচ্ছেন সন্দেহাতীতভাবে তার জন্য আল্লাহর কাছে তারা অফুরন্ত সবাব লাভ করবেন মাহফুজ আহমেদ মুন্না জানতে চেসের মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর মারি নারকেল পাতা রাখার কোনো নির্দেশ কোনহাদেশে কোথাও দেওয়া হয়নি বরং রসুল আকাম সাল্লাহ সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় সেটি একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয় এফ্রাহামি জায়দ আপনি ইউটিউবে ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন রাতে ঘুমানোর আগে ত্যামোম করলে কি অজুর সুন্নত পালন হবে রাতে ঘুমানোর আগে যদি কেউ ত্যামোম করেন সেক্ষেত্রে অজু করতে তিনি অপারগ অথবা অজু তার জন্য কষ্টকর সেই ভিত্তিতে যদি তিনি যদি ত্যামম করেন তাহলে ইনশাল্লাহ অজুর যে কাজ পবিত্রতা অর্জন কাজ সেটি আদায় হবে এবং সেই স্বপ্নই পাবেন ইনশাআল্লাহ মোহাম্মদ ইফরাত আপনি এটি থেকে জানতে চোখে সুরমা লাগানো কি সুননাথ আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এতে কি উজু হবে আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দেই সুরমার কালার যদি চোখে থেকে যায় উজু করার পরেও তাহলে তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর চুরমা লাগানো সুননাথ জি সুরমা লাগানো সুননাথ সুরমা যেন অরিজিনাল হয় স্বাস্থ্যসম্মত হয় ক্ষতির কারণ না হয় সেদিকটা খেয়াল করা উচিত তবে সুরমা লাগানো সুননাথ রসুল্লাহাম সাদ হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এরপরে মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে সুরা বাকারা কতটুকু পড়তে হবে মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে সুলা আকরাম সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় থেকে সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত আয়াত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামায় একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আবদুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেচ দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় ক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরও যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না সেই এটি কুলাবে না এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বাই শান্ত প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশান থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সে জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায় হবে না অর্থাৎ তেমন করে আদায় করা যায় হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি আমার তো আল্লাহতালার ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কি না দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হল সুগ্রাহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কেন সুগ্রাহ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মনে দিলারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপরে ইস্তাব্রবাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আরোগ্য সৃদ্ধা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাত করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাদ আদায় করতে কোনো অসুবিধা নেই আয়শা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ে মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পর এটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এ শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকা পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকি যদি অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পান শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না এই শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সবাস করা যাবে কি না জি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই সান্তা ইসলাম জানতে চেয়েছেন যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম মুখাস্ত রাখবে সে জানাতে যাবে এই কথাটি কতটুকু সত্য বোন সন্তা এই সম্পর্কে হাদিসে একটি কথা রয়েছে রবিশাল সাল্লাম বলেছেন ইনাইল্লাহিতে সামতে সাইনে এসমান নিশ্চয় আল্লাহ তাল্লাহার নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলোকে যদি কেউ সংরক্ষণ করেন এই সংরক্ষণ করার একটা অর্থ হলো মুখস্থ করা আরেকটা অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহ তালার এই গুণগুলোকে বিশ্বাস বিশ্বাসে আনা যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে সেই বিশ্বাস লালন করা এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে তিনি জান্নাতে যাবেন এরকম একটি হাদিস রয়েছে এরপরে সজল শেখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ব্যাঙ্কে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাঙ্কগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্নাই ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে আশরাফুজ্জামান সিয়াম আপনি জানতে চেয়েছেন মৃত মানুষ ভুল করে থাকলে আমরা তাকে মাফ করে দেই কিন্তু আমরা ভুল করে থাকলে মৃত মানুষ কিভাবে মাফ করবে দেখুন আপনি যদি কারোর প্রতি ভুল করে থাকেন অন্যায় করে থাকেন তাহলে তিনি মৃত্যুবরণ করলে তার কাছ থেকে আর মাপ নেওয়ার কোনো সুযোগ নেই এই জন্যেই তো একজন মুসলিম জীবদ্দশায় মানুষের সঙ্গে সকল হিসেব নিকেশ চুকিয়ে রাখবেন কারোর প্রতি অবিচার করলে অন্যায় করলে কারোর হক নষ্ট করলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে সেটাকে পরিষ্কার করে রাখবেন এটি একজন মমিনের জন্য করা উচিত দেরি করা উচিত নয় কারণ আমার অধিকার যার কাছে আছে তিনি যদি যার আমি নষ্ট করেছি তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে কেউ দিন কেউ কাউকে ছাড়বে না মৃত্যুর পরে আর তার তাকে সন্তুষ্ট করা কঠিন তবে হ্যাঁ এরকম পরিস্থিতিতে আল্লাহ তালাকে যদি খুব বেশি সন্তুষ্ট করতে পারেন আল্লাহ তালা কোনো হাদিস থেকে বোঝা যায় যে ওই ব্যক্তির পক্ষ থেকে তার যে পাওনাদার তাকে সন্তুষ্ট করে দিবেন কোন পুরস্কার দিয়ে এবং ওই ব্যক্তিকে মাপ পাইয়ে দিবেন অতএব বিকল্প হলো বিশেষ দবা করা তার পক্ষ থেকে দান সৎকার করা তার জন্য দোয়া কর্মিত ব্যক্তির জন্য যার কাছে আমার অধিকার রয়েছে যার অধিকার আমি নষ্ট করেছি এবং সেই সাথে আল্লাহ তালাকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করে যাওয়া এমনি ইনাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন ওজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজ্লাহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতেহাজ আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবুল্লাহ পাঠ করবেন এবং এরপরে বিসমিল্লা পাঠ করবেন কারণ ওয়াইদা ফাইদা কোরআন কুরআন ফাস্তান ফার্স্ট আজ আল রাজিম আল্লাহ আল্লাহাল বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম ডাকাতে আপনি সুরা ভাতিয়া পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তালা শুরু করছেন যার কারণে আপনি এখানে অজলোচনা দুইটা পাঠ করবেন এরপরে ফারিহ আসলাম জানতে চাইছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোনফারিয়া করমজিদ শুয়ে পড়া যাবে মাজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাধীশের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিদ পড়া যাবে তবে কর্নমাজিদের প্রতি কর্নঝজাজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার মাজিদ পড়ার চেষ্টা করা উচিত আপনি মনসুর জানতেছেন অতীতের গুণা কীভাবে পানা চাইব ভাই মনসুর আপনি অতীতের গুনার জন্য আল্লাহ কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবেন চোখের পানি ফেলে সম্ভব হলে বা কানার ভান করে হলে আল্লা কাছে চাইবেন আর ভবিষ্যতে করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন ইনশাল্লাহ এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে গোনা থেকে মুক্ত করবেন মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক পাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বয়াব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুহীকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে এমনিতে গরিব দুহীকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুহুকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলির আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সোয়াবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাবি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্যদান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে না না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বাঞ্জার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ তালা বান্দাকে পাকড়াও করবেন না নিঃস্বাদ তসনিম আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাথায় বাঁকা সিথি করতে পারবে কি মুরব্বীদের পক্ষ থেকে বলা হয় যে নারীরা মাথায় বাঁকা সিথি যে করে কে আমাদের পুলসিরাতে রাস্তা খুঁজে পাবে না তাকে বাঁকা রাস্তায় চলতে হবে না এরকম কথা কোনো দেশে আছে বলে আমি জানি না যে বাঁকা রাস্তায় চলতে হবে পুলসিরাতে এরকম কোনো কথা নেই এরপরে এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চেয়েছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হ্যাঁস নিষেধাজ্ঞা রয়েছে এটা হিসেবে সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকিরের সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাআ আল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এরপরে এমডি সালমান ইসলাম জানতে চেয়েছেন নামাজের নিয়ত কিভাবে করব আপনি কোন নামাজ পড়ছেন আপনার মাথায় যদি সেটি থাকে তাহলে আপনার নিয়ত আছে বাস নিয়ত মানে ইচ্ছা মুখে আপনাকে নামাইতুয়ান পড়তে হবে না কারণ মুখে নামাইতুয়ান পড়া এটা মূলত নিয়ত নয় এটা নিয়তের কথাটিকে মুখে প্রকাশ করা ইসলাম আমাদেরকে সেটি বাধ্য করেনি এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ইনশাআল্লাহ আল্লাহ এমডি সোহাগ খান জানতে একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তিনি যদি জোর জোর তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তারা উভয় জামাতে সলা আদায় করার সব পেয়ে গেলেন সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলাত দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানামুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেয়া অনেক বড়ো মাপের একটি ইবাদত এবং সবের কাজ এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাবাইক রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহেরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি এরপরে ভাই এমডি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে যেন তিনি কমল কমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাল্লাহ মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না ভাই মহিবুর রহমান শান্ত প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরায় ওয়াইলকুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোটো সুরা বড়ো রাকাতে বড় সুরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নাই তবে এইভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না সম্মত উপায় হলো না সুন্না হলো প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সালা তালাই করতে হবে এটা হলো সুন্না এটা ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যত্যয় করা উচিত নয় এটা শুরু করিম সাল্লিবাস্লাম বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার সাথে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাতে করতে পারলে ভালো এবং হবে ইনশাআল্লাহ বিদিনুল্লাহ আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ তালা কোরআনে বলেছেন সালাদকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথা সালাদ যত সুন্দর তার ইমান তার তাকুয়া তত সুন্দর অতএব সূন্যাসম্মতভাবে করার চেষ্টা করবো ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে